আসসালামু আলাইকুম। Karnafuly ডেভেলপার্স প্রাইভেট লিমিটেডের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে আমি জানে আলম বলছিলাম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে Karnafuly সৈয়দ আহমেদ শপিংমল, পদুয়ার বাজার, বিশ্ব চৌরাস্তা মোড়, কুমিল্লা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চৌরাস্তা মোড় যে গনিভূঁইয়া মেনশন যে মার্কেটটি রয়েছে, ইসলামী ব্যাংক লিমিটেড, তার পাশেই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন, বিশাল আকার একটি জায়গা। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই গনিভূঁইয়া মেনশন মার্কেট যেটি, তার পাশেই যে জায়গাটি রয়েছে, এখানে প্রায় 70 শতক জায়গা। এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন শহরের ব্যস্ততম একটি এরিয়া। এখানে একেবারে এতটা ব্যস্ত যে এখানে সার্বক্ষণিক 24 আওয়ার্স আসলে ব্যস্ততম একটি জায়গা। আপনি কুমিল্লা যদি প্রবেশ করেন এখান দিয়ে যে প্রবেশ করতে হবে, আর আপনি যদি বের হতে চান এখান দিয়ে বের হতে হবে। সুতরাং এমন একটি কেন্দ্রস্থল এই জায়গাটিতেই নির্মাণ হতে যাচ্ছে আমাদের 17 তলা শপিং মল, Karnafuly গ্রুপ লিমিটেড একটি বিশাল প্রজেক্ট এখানে আসলে। তো আগামী ঈদের পরপরই শুরু হতে যাচ্ছে পাইলিংয়ের কাজ। এই সামনের যেই 70 শতক জায়গা দেখতে পাচ্ছেন, এতটা ব্যস্ততম জায়গা যে এখানে আসলে আর কুমিল্লার মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে এত বড় শপিং কমপ্লেক্স আর এখনও হয়নি কুমিল্লার ভিতরে, প্রথম হতে যাচ্ছে আসলে এত বড় শপিং কমপ্লেক্স। তো এর ভিতরে আপনার 300-র কাছাকাছি আপনার শপ আর 160টির মতো অ্যাপার্টমেন্ট হবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে জায়গাটি এতটা ফোকাসেবল এরিয়া, এত সুন্দর একটি সুইটেবল এরিয়া, আশেপাশে অনেক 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 ব্যস্ততম একটি এরিয়া, যাকে বলবো কি বলবো কুমিল্লার প্রাণ কেন্দ্র বলতে পারেন। পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, একটা পুরাটাই প্রাণ কেন্দ্র, ব্যস্ততম এরিয়া। তো এখানে আসলে অনেকেই চাচ্ছে যে আমি বলেন আপনি বলেন, আমরা সবাই চাচ্ছি যে এরকম একটি সুন্দর ব্যস্ততম এরিয়ায় এত বড় একটি শপিং মলে আসলে একটি বাসা অথবা একটি দোকান যদি কারো থাকে, আমাদের সবারই স্বপ্ন থাকে। তো সেই স্বপ্নটি আসলে পূরণ করতে যাচ্ছে আপনার Karnafuly গ্রুপ লিমিটেড। আপনারা 5-6 বছরের কিস্তিতে আপনারা এখান থেকে দোকান এবং বাসাগুলো নিতে পারেন। আর ঈদের পরপরে ফাইলিং শুরু হতে যাচ্ছে। তো সুতরাং আমাদের কাছ থেকে যদি আপনারা বাসা এবং দোকানগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের টমসন ব্রিজ Karnafuly হেড অফিসে যোগাযোগ করবেন। আমাদের মার্কেটিং ডিপার্টমেন্টের নাম্বার হচ্ছে 01892078855। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটি, এত ব্যস্ততম এরিয়া এটি। হ্যাঁ, ঈদের পরপরই এখানে ফাইলিংয়ের কাজ শুরু হতে যাচ্ছে। তো বিশাল একটি আসলে প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট। কুমিল্লার ভিতরে আসলে এত বড় বিশাল প্রজেক্ট এই প্রথম হচ্ছে। আর এত বড় প্রজেক্ট আমাদের কুমিল্লাতে এখনও কেউ করেনি। সামনের দিকে হয়তো হবে কিনা জানি না, হয়তো আরও 2-4-10 বছর পরে হতে পারে, বাট এই প্রথম কুমিল্লাতে হতে যাচ্ছে এত বড় বিশাল একটি শপিং মল। তো সুতরাং যারাই আপনারা এখান থেকে এই বাসা এবং দোকান নিতে আগ্রহী, অবশ্যই আমাদের Karnafuly গ্রুপ লিমিটেডের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।